একটানা সংসারে কাজ করতে করতে আমাদের ভিতরে একটা একঘেয়েমি ভাব চলে আসে। সেই একঘেয়েমি ভাব দূর করার জন্য আমি আজকে কোথায় গেছি, কেন গেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে খুব সকালে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আমি আমার যে হাঁস মুরগি আছে, প্রথমত হাঁস মুরগিগুলোকে খাবার টাবার দিয়ে এগুলোকে বাইরে ছেড়ে দিছি। আমি আমার হাঁস মুরগিগুলোকে বাইরে ছেড়ে লালন পালন করি, কেননা বাইরে না ছাড়লে ওরা ঘরের ভিতরে থাকলে ওদের অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। আর প্রকৃতিতে অনেক পোকামাকড় বা গাছগাছালি খেয়ে কিন্তু ওরা সুস্থ থাকে। পাশাপাশি আমি বিভিন্ন রকমের টাইম মতো ওষুধ খাওয়াই। সো আগে আমার ওই কাজগুলো শেষ করে এসে আমি এখন পরোটা বানাইতে চলে আসছি। দেখেন, আমার অলরেডি কিন্তু পরোটা বানানো হয়ে যাচ্ছে। আমি আমার যে পরোটাটা বানাইতেছি, ওইটা বানানোর সময় যেই ডোটা বানাইছি, এর আগে পানিটা বলক আসার সাথে সাথেই কিন্তু আমি পানিটা দিয়ে দিছি। আপনারা যারা পরোটা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই কাজটা করবেন। যখন পানিটা বলক আসবে সাথে সাথে ময়টা ডোটা বানানোর জন্য দিয়ে দিবেন। এতে করে কিন্তু অনেক সফট হয় আর খেতেও অনেক ভালো হয়। আর এইভাবে ডো বানালে আপনারা জাস্ট অনায়াসে 3-4টা পরোটা এইভাবেই খেতে পারবেন। যদি পানিটা একটু ঠান্ডা হয়ে যায় তাহলে এই পরোটাটা সফট হয় না আর খেতে ভালো হয় না। আমি ভালো করে ডোটা মাখাইয়া অনেকক্ষণ ধরে রেডি করে এটাকে এখন আমি বেলে নিব। প্রথমত আমি এটা যখন ডোটা বানাইছিলাম তখন এটাতে সামান্য একটু তেল দিছিলাম। তেলটা দেওয়ার কারণে এই ডোটা আমার হাতেও লাগে নাই, বলের ভিতরেও লাগে নাই। সেজন্য দেখেন ডোটা অনেক সুন্দর হয়েছে। এখন এটাতে আমি আরও একটু তেল দিয়ে এটাকে আমি 2-3টা ভাঁজ দিয়ে নিব। আর এই ভাঁজ দেওয়ার কারণটা হলো, যখন আপনারা পরোটাটা খাবেন বা পরোটা ছিঁড়বেন তখন এটার ভিতরে 3-4টা লেভেল হবে। এই ভাঁজ না দিলে কিন্তু এই লেভেলটা হয় না। তো এর আগে কিন্তু আমি পরোটা বানাতে জানতাম না। আমার বিয়ে হওয়ার পরে আমার শাশুড়ির কাছ থেকে আমি এই পরোটা বানানোটা শিখেছি। আমি কখনো কিন্তু বাবার বাড়িতে এরকম পরোটা বানিয়ে খাই নাই। এখন আমাদের বাড়ির পরোটার জন্য সবাই পাগল, সবাই বলে পরোটা কিন্তু অনেক স্বাদ হয়। আসলে সব কিছুই যদি স্বাদ করে বানানো হয় ওইটার স্বাদ লাগবেই। আমরা পরোটাটা এত সুন্দরভাবে বানাইতে পারি, মানে জাস্ট যে খাবে সে আবারও খেতে যাবে। আপনারাও যদি এরকমভাবে পরোটা বানান তাহলে এটা খেতে অনেক স্বাদ হবে। সো একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আমি সবগুলা পরোটাই এইভাবে ভাঁজ করে করে রাখার পরে এটাকে আমি আবারও বেলে তারপরে আমি তাওয়ার ভিতরে এটাতে আমি বানানোর জন্য দিব।
আমি সবগুলো দেখেন আস্তে আস্তে করে রেডি করে নিতেছি। আমাদের গৃহিণীরা যারা এখনও সংসার নিয়ে ব্যস্ত আছি, তারা সংসারের পাশাপাশি বাইরেও যদি টুকটাক কিছু করি তাহলে কিন্তু আমাদের সময়টাও চলে যায় আর আমরা অনেকটাও কিন্তু আনন্দও বোধ করি। তো সবাই এইভাবে ঘরে না থেকে চেষ্টা করবেন একটু একটু বাইরে বের হওয়ার জন্য বা সংসারের কাজের পাশাপাশি অন্য কিছু করতে। নিজের আত্মসম্মান বোধ রাখার পরবর্তীতেই কিন্তু আমরা আমাদের নিজ প্রতিষ্ঠিত হওয়ার একটা স্বপ্ন, ওই স্বপ্নটা দেখতে পারি। দেখেন আমার পরোটা বানানো শেষ, এখন আমি খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আমি পরোটা খাওয়ার পরে এখন আমি কোথায় যাইতেছি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সবাই আমরা এখন বাড়ি রেডি হয়ে গেছি, একসাথে আমরা আজকে মেলায় যাব। পয়লা বৈশাখের যে মেলার আয়োজন করা হয় আমাদের এইখানে,
প্রত্যেক বৈশাখ মাসের 4 তারিখে আমাদের এইখানে মেলার আয়োজন করা হয়। দেখেন গাইস, মেলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এত সুন্দর মেলা এর আগে কয়েক বছরে আমাদের এখানে হয় নাই, এবছর আবার হয়েছে। আগে একটা শ্যামপুরের মেলা ঐতিহ্যবাহী ছিল, মাঝখানে কিছুদিন অফ হয়ে গেছিল, এটা আর প্রচলিত হয় নাই, এবছর আবারও শুরু হয়েছে। তো সবাই আমরা গেছি মেলা দেখার জন্য।
আর বাইক গেছেন না আপনি?
আমরা সবাই মিলে মেলাতে গেছিলাম, আমার বাড়ির সব মহিলারা একসাথে আমরা গেছিলাম। দেখেন অনেক কিছু উঠছে, এখান থেকে আমি অনেক কিছু কিনছি, সব কিছুই আমি আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। দেখেন যে কোনো কিছুর অভাব নাই, মানে যে যা চাইবে তাই এখানে আছে। একটা মানুষের দৈনন্দিন সব কিছুই, আবার আনন্দ করার মতো কিন্তু অনেক কিছু আছে। আর খাওয়ার জিনিসের তো অভাবই নাই, অনেক জিনিস আছে মানে যেগুলা আমরা মেয়েরা পছন্দ করি, ফুচকা, চটপটি, হালিম, জিলাপি, বিভিন্ন ভাজা পোড়া সব কিছুই কিন্তু এখানে আসছে। আর এই কোটগুলো দেখেন কত সুন্দর, সব কিছুই সুন্দর লাগছে। আমাদের সাথে সাথে আমাদের বাচ্চারাও অনেক মজা করছে। তারা কিন্তু এর আগে মেলা দেখে নাই, এইবারই এরা মেলা দেখছে। গত কয়েক বছর মেলা অফ ছিল তো সেজন্য আর ওরা দেখতে পারে নাই, এবছরই সুন্দরভাবে ওরা মেলাতে এনজয় করতে পারছে। সারাদিন আমরা অনেক মজা করছি, অনেক দুষ্টামি করার পরে আমরা এখন বাসায় চলে যাব।
এখন আমি বসে গেছি, আমি মেলা থেকে কি কি আনলাম আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমরা যখন ছোট ছিলাম তখন এই গাড়িটা আমরা অনায়াসে চালাইতাম, অনেক মজা পাইছিলাম এই গাড়িগুলো চালাইয়া। এখন আমার বাচ্চারা চালাবে সেজন্য ওদেরকে জন্য কিনে আনছি। আর আমার মেলা আজকে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা। এটা আমি আমার বোনের ছেলের জন্য আনছি। ও ছোট বাবু, বয়স মাত্র 4 মাস। ও যখন শুয়ে থাকবে তখন খাটের উপর এটা লাগাই দিলে দেখে দেখে অনেক মজা করবে, আনন্দ পাইবো। আমরা যখন আমার বাচ্চা যখন ছোটো ছিল তখনও কিন্তু আমি এরকম কিনে আনছিলাম ওদের জন্য। আর দেখেন ঝুনঝুনি, ঝুনঝুনি কিন্তু ছোটো বাচ্চারা খুবই আনন্দ করে এটা দিয়ে। আর এই বাঁশিটা যতক্ষণ বেলুনটা বন্ধ না হবে ততক্ষণ কিন্তু এই বাঁশিটা বাজতেই থাকবে। এছাড়াও আরও কয়েক রকমের বাঁশি আমি আনছি, সবগুলাই কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। আর মেলায় কিন্তু খুবই কম দামে জিনিস পাওয়া যায়। সবাই আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।